পশ্চিমবাংলায় কাজ আছে কিন্তু বেতন নেই বা সেই কাজের পর্যাপ্ত বেতন নেই। আপনারা জানেন রাজ্যে বিভিন্ন ধরনের চুক্তিভিত্তিক কর্মীরা কাজ করেন, বিভিন্ন ধরনের শিক্ষক রয়েছে, শিক্ষাকর্মী রয়েছে, আরও নানা ধরনের চুক্তিভিত্তিক কর্মী রয়েছে যাদের পারিশ্রমিক আপনারা জানেন না, হয়তো জানলে অবাক হবেন, পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, বারো হাজার, তেরো হাজার, খুব জোর। এবং সেই সকল কর্মীরা সরকারের গুরুত্বপূর্ণ বিভাগে রয়েছেন, যেমন বলতে পারেন আপনারা পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, পৌরসভা, মাদ্রাসার যারা শিক্ষক শিক্ষাকর্মী রয়েছে, শিক্ষাবন্ধু যারা রয়েছে, তাদের পারিশ্রমিক দশ হাজারের আশেপাশে। এমতো অবস্থায় যারা ভাবছেন যে চাকরিটা ওদের, ওরা যা পায় ওরা বুঝুক গে, আসলে ঘটনাটা কিন্তু সেটা নয়। একজন শিক্ষক খালি পেটে বা অর্থাকষ্টে কিভাবে আপনার বাচ্চার শিক্ষাদানটা করবে সেটাও কিন্তু প্রশ্ন, যদি আপনার বাচ্চাটা সরকারি স্কুলে পড়ে। কারণ যে শিক্ষকটা স্কুলে যাবে তার মাথায় থাকে, চিন্তায় থাকে যে তিনি তিরিশটা দিন কিভাবে পার করবে, পরিবারটা কিভাবে চালাবে, বাচ্চাটা অসুস্থ রয়েছে, ওষুধ কিনে দিতে পারিনি, এই ধরনের যে সমস্যা, সেই সমস্যার মুখে শিক্ষাদান কতটা সম্ভব? উত্তরটা আপনাদের কাছেই চাইব। এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, বিগ ব্রেকিং নিউজ আপনাদেরকে জানিয়ে রাখি, কেন্দ্রীয় সমীক্ষা বলছে কেন্দ্রীয় সমীক্ষা বলছে পিএলএফএস দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে যে সমীক্ষা রিপোর্ট প্রকাশ্যে এসেছে, আমরা বলছি না, চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে, কাজ আছে কিন্তু বেতন নেই, পশ্চিমবাংলার অবস্থা ভয়াবহ। আপনাদেরকে জানিয়ে রাখি, পশ্চিমবঙ্গের অবস্থাটা বলতে বাধ্য হচ্ছে ঠিক এই ধরনের, অনেকটা কুরকুরের প্যাকেটের মতো, বাইরেটা ঝাঁ চকচকে কিন্তু ভিতরে সেই পচা মশলার দেওয়া কিছু অপুষ্টিকর খাবার, যেটা কিন্তু খেতে বাধ্য হচ্ছে ছেলেরা, শিশুরা যারা খায়। আসলে অনেকটা সেই ধরনেরই। কারণ পশ্চিমবঙ্গের জিডিপি ভিত মজবুত নয়, স্কিল ডেভেলপমেন্ট কিন্তু সেইভাবে হচ্ছে না। কোথাও না কোথাও চরমভাবে যারা কর্মচারী রয়েছেন, যারা চুক্তিভিত্তিক বা আদার্স যারা কর্মচারী রয়েছেন, তারা কিন্তু অর্থাকষ্টে ভুগছে। এর জন্য সরকারের কিছু ভাবনা চিন্তা নেই, অর্থাৎ ভিতেই নড়বড়ে, বাইরেটা ঝাঁকচকে ঝাঁ চকচকে। এখন প্রশ্ন উঠছে, আমরা কার কথা বলছি, কিসের কথা বলছি? আমরা সার্বিকভাবে কথা বলছি। এই মুহূর্তে আমরা যে খবরটা দিতে চলেছি সেটা অবশ্যই চুক্তিভিত্তিকদের বিষয়েই বলবো, শিক্ষক শিক্ষাকর্মী সকলের জন্য বলবো। একটা দীর্ঘদিনের দাবি আপনারা দেখেছেন, পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, শিক্ষাবন্ধু, পৌরসভা, মাদ্রাসা, ভিআরপি সকলের জন্য সকলের জন্য। আপনারা দেখেছেন অনশন, যদিও সাধারণ মানুষের এতে তেমন ইন্টারেস্ট নেই আমরা যেমনটা জানি, কিন্তু ভাবতে বাধ্য করবে সকলকে, কারণ এই সকল কর্মচারীরা কোথাও না কোথাও আপনার পরিবারের সঙ্গে যুক্ত, আপনার ছেলেমেয়ের সঙ্গে যুক্ত, আপনার শিক্ষার সঙ্গে যুক্ত। অতএব ভাবনাটা আপনারও উচিত। আপনারা দেখেছেন কিভাবে অনশন করেছেন, দিনের পর দিন তারা আন্দোলন করেছেন, পথে নেমেছেন, কিন্তু তারপরও সরকারের যে অনীহা, ভাতা বৃদ্ধি তাদের হয়নি। দশ হাজার বারো হাজার টাকায় তাদের কাজ করতে হয়, কিন্তু বর্তমানে যেভাবে বাজার দ্রব্যের মূল্য বৃদ্ধি, আপনারা দেখছেন একটা লেবার, একটা মিস্ত্রির কি ভাতা বা বেতন বা সাম্মানিক অনারিয়াম যাই বলুন না কেন আপনার রয়েছে। দিনমজুরদের ন্যূনতম মজুরি কত, সেই মজুরি পর্যন্ত তাদের দেওয়া হয়নি। অনেকে অনেক কিছু বলবেন যে তারা কি এক্সাম দিয়ে এসেছেন, আমি ধরেই নিলাম যে তারা এক্সাম দিয়ে আসেনি, কিন্তু তারা তো পড়াচ্ছে স্কুলে, আপনার বাচ্চাটাকেই তো পড়াচ্ছে, কি পড়াবে, আদৌ কি তার ডিউটিটা সঠিকভাবে করবে? আমরা বলছি না তারা ডিউটি সঠিকভাবে করে না, তারা করে, কিন্তু কোথাও না কোথাও তাদের মাইন্ড কি সেই শিক্ষা দেওয়ার দিকে ইনভেস্ট করতে পারছে তারা, সেই দিকে কি ফোকাস করতে পারছে তারা? ভাবনাটা এখানেই। ভাবনাটা আমরা সার্বিকভাবে চিন্তা করছি, সব বিষয়ে আলোচনা করব, অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত আপনারা দেবেন। এই মুহূর্তে একটা গুঞ্জন চলছে যে সকল চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের বেতন বৃদ্ধি আশু প্রয়োজন এবং সরকার চাইছেন যে বেতন বৃদ্ধি করবে। তার আগে আপনাদেরকে বলে রাখি, আপনারা জানেন ইতিমধ্যেই অনেকে জেনেই গেছেন, যারা রূপশ্রী কন্যাশ্রী প্রকল্পে কাজ করে যে সকল চুক্তিভিত্তিক কর্মীরা, তাদের কিন্তু বেতন বৃদ্ধি হয়েছে, সরকার করেছে। কেন করেছে? কারণ একটাই, এই সকল কর্মীরা সরকারের ভোট ব্যাংকের সঙ্গে সরাসরি জড়িত। আমরা বলছি না বা আমরা ঈর্ষা করছি না বা আমাদের কোথাও বাধা নেই তাদের বেতন বৃদ্ধির, কিন্তু বাকিদেরও তো বেতন বৃদ্ধি করা উচিত, ভাতা বৃদ্ধি করা উচিত, একটা পর্যাপ্ত টাকা তো তাদেরকেও দেওয়া উচিত। এই বিভেদটা কেন? এই প্রশ্নটাই রয়েছে আমাদের। সরকার ভিতটা মজবুত না করে সরকার ডাইরেক্ট টাকা দিতে চাইছে, অন্যান্য রাজ্যে রাজ্য কি করছে সেটা কিন্তু করেনি। পশ্চিম বাংলায় সস্তায় কাজ হয়, জানেন আপনারা? পশ্চিম বাংলায় যে কাজটা দুশো টাকায় হবে, বাইরে কিন্তু সেই কাজটা দুশো আড়াইশো টাকায় পাবেন না আপনি, সেখানে দু হাজার তিন হাজার টাকা পে করতে হবে। সর্বক্ষেত্রেই বলছি আমরা, বাইরে যে কাজটার মূল্য আড়াই তিন হাজার, সেটা কিন্তু পশ্চিমবাংলায় তার থেকেও বেটার কাজ আপনি পাবেন একশো দেড়শো দুশো টাকায়। কোথাও না কোথাও পশ্চিমবাংলায় ভোট ব্যাংকের রাজনীতি চলছে, যার খেসারতটা কিন্তু সার্বিকভাবে সকলকে দিতে হবে কম বেশি। ডাইরেক্ট আপনাকে এক হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডার দেবে, কিন্তু স্কিল ডেভেলপমেন্ট করবে না, আপনাকে টাকা দেবে না, আপনাকে লোন দেবে না, জিডিপির কথা ভাববে না, অর্থনীতির কথা ভাববে না, এবং তার ফলে দিন দিন বেকারের সংখ্যা বাড়ছে। এই যে বললাম, পশ্চিমবাংলায় বিনা কর্মীর বিনা বেতনের কর্মীর সংখ্যা বাড়ছে, এটা কেন্দ্রীয় রিপোর্ট বলছে। পশ্চিমবাংলায় দশ হাজার টাকায় শিক্ষক পাওয়া যায় এবং শিক্ষার্থীদের ভবিষ্যৎ কোথাও না কোথাও অত্যন্ত ঝুঁকির দিকে ঠেলে দিচ্ছে সরকার শুধুমাত্র রাজনীতির কারণে। এর প্রতিবাদটা কিন্তু সার্বিকভাবে সকলকেই করা উচিত। বন্ধুগণ, বিষয়টা ভাবনার, বিষয়টা আপনারা কেমনভাবে নেবেন সেটা আপনাদের বিষয়। সেই সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ খবর রয়েছে, আবার প্রশাসনিক বৈঠক ডাকলেন মুখ্যমন্ত্রী। পুজোর আগে একাধিক জরুরি বিষয়ে আলোচনা হবে, কারণ পুজোর মধ্যে কেনাকাটা হবে, ভিড় হবে, এক শ্রেণীর মানুষ বাজার করবে, কেনাকাটা করবে, আরেক শ্রেণীর মানুষ কিন্তু দাবি করবে, আন্দোলনে নামবে, যেমনটা আমাদের কাছে খবর রয়েছে। এই মুহূর্তের সবথেকে বড় খবর, যেমন একটা গুঞ্জন বা জল্পনা চলছে যে বেশ কিছু চুক্তিভিত্তিক কর্মীর বেতন বৃদ্ধি করল সরকার, আর কিছু ক্ষেত্রে একটা বিভেদ, তাদেরকে অন্য চোখে দেখা। জানি না এটার পরিণাম কি হবে। আমরা যে প্রতিবেদনটি করছি সেই প্রতিবেদনটি আপনাদেরকে বলবো, আপনারা একটু বিবেচনা করবেন। আপনাদেরকে আরও একটা তথ্য দিয়ে রাখি, এই সকল পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, শিক্ষাবন্ধু বা যারা কন্ট্রাকচুয়াল শিক্ষক বা শিক্ষাকর্মী রয়েছে, সেই সঙ্গে আইসিডিএস আশাকর্মীরা তো রয়েছে যারা বঞ্চিত, সিভিক ভলেন্টিয়ার রয়েছে, কিন্তু সেই সঙ্গে আরও একটা যে বিষয় আপনারা জানেন না হয়তো, যে এই সকল কর্মীরা যদি তাদের কর্মরত অবস্থায়, চাকরিরত অবস্থায় মারা যায়, তাহলে কিন্তু তারা কোনো ধরনের বেনিফিট পাবে না, যেটা অবসরকালীন বেনিফিট পাওয়ার কথা, তিন লক্ষ বা পাঁচ লক্ষ যেটা সরকার ঘোষণা করেছে, কিন্তু তারা কর্মরত অবস্থায় মারা গেলে সেই টাকাটাও পাবে না। কি করবে তার পরিবার, কোথায় যাবে? পরিবারের হেড অফ the ডিপার্টমেন্টের কোনো লাইফ ইন্স্যুরেন্স নেই রাজ্য সরকারের কাছে। এই প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনাদের মতামত আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। অবশ্যই ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। Thank you so much.